أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ألم تر أن الفلك تجري في البحر بنعمة الله ليريكم من آياته إن في ذلك لآيات لكل صبار شكور. وإذا غشيهم موج كالظلل دعوا الله مخلصين له الدين فلما نجاهم إلى البر فمنهم مقتصد وما يجحد بآياتنا إلا كل ختار كفور. يا أيها الناس اتقوا ربكم واخشوا اتقوا ربكم واخشوا يوما لا يجزي والد عن ولده ولا مولود هو جاز عن والده شيئا إن وعد الله حق فلا تغرنكم الحياة الدنيا ولا يغرنكم بالله الغرور. إن الله عنده علم الساعة وينزل الغيث ويعلم ما في الأرحام وما تدري نفس ماذا تكسب غدا وما تدري نفس بأي أرض تموت. إن الله عليم خبير. إن الله عليم خبير. صدق الله العظيم.
সূরা লোকমানে আল্লাহ তাআলা জাহাজ, নৌকা এবং নদীতে, সমুদ্রে, পানির উপরে যে সমস্ত যানবাহন চলাচল করে সেই বিষয়ে আমরা জানতে পারলাম। নদীর মধ্যে যারা গিয়েছেন, লঞ্চ, স্টিমার, জাহাজে উঠেছেন, তারা কিন্তু চিন্তা ভাবনা করা উচিত যে এই লৌহ নির্মিত একটি যানে আমরা আরোহণ করছি। কোথাও কাঠ দ্বারা নির্মিত নৌকা বা বিভিন্ন ধরনের মাধ্যম আছে যাতায়াতের, কিন্তু যখন লৌহ নির্মিত কোনো যানে আমরা আরোহণ করছি তখন কিন্তু চিন্তার বিষয় যে লোহাকে তো পানির মধ্যে রাখার সঙ্গে সঙ্গে ডুবে যায়, কিন্তু এত বড় একটি বিশাল জাহাজ, যে জাহাজের মধ্যে কত ভারী ভারী যে সমস্ত বাহন তার উপরে আরোহণ করে নদী পার হচ্ছে, সমুদ্র পার হচ্ছে, এবং খাদ্যদ্রব্য, পানীয়, তেল, মানুষের ব্যবসায়ী যে পণ্য তা এক দেশ থেকে অন্য দেশে আরোহণ করা হচ্ছে, সেই কথাটাই কিন্তু আল্লাহ তাআলা স্পষ্ট করে জানিয়ে দিয়েছেন। আলাম তারা আন্নাল ফুলকা তাজরি ফিল বাহরি বিনি'মাতিল্লাহি লিয়ুরিয়াকুম লিয়ুরিয়াকুম মিন আয়াতিহি ইন্না ফি যালিকা লাআয়াতিন লিকুল্লি সাব্বারিন শাকুর। আল্লাহর নিয়ামতে যে সমস্ত জাহাজ সমুদ্রে চলাচল করে, তোমরা কি তা দেখো না, যাতে তিনি তোমাদেরকে তার নিদর্শনাবলী প্রদর্শন করেন। লিয়ুরিয়াকুম, যাতে করে তিনি তোমাদেরকে দেখান, আয়াতিহি, তার নিদর্শনাবলী। মিন আয়াতিহি বলে আল্লাহ তাআলা তার নিদর্শনাবলীর কিছু কিয়দংশ এর কথা বলেছেন। কারণ দুনিয়ায় যত রকমের নিদর্শনাবলী আছে, আকাশের চন্দ্র, সূর্য, নক্ষত্রমণ্ডলী, গ্রহ, গ্রহাণুপুঞ্জ, স্টোরেড, এবং এই দুনিয়ার গাছ, বৃক্ষ, মানুষ, তরুলতা, যত রকমের জিনিস রয়েছে সব কিন্তু নিদর্শন। সেই নিদর্শনাবলীর মধ্যে জাহাজ চলাচল করে সমুদ্রে, সেটি একটি নিদর্শন। এ বিষয়গুলো কিন্তু আমাদেরকে খুবই তাড়না এবং এতেবার হাসিল করার জন্যে একটা তাড়া দেয় যে এই যে নেয়ামত, আল্লাহর যে নিদর্শনাবলী, সেটি কিন্তু আল্লাহর দয়ায় প্রবাহিত হয়। এই জন্যে যখন জাহাজে উঠি, যখন লঞ্চে উঠি, নৌকায় উঠি, তখন কিন্তু আল্লাহর কাছে দোয়া পড়তে হয়, বিসমিল্লাহি মাজরিহা ওয়া মুরসাহা ইন্না রব্বি লাগফুরুর রহিম। এই যে আল্লাহর নামে আমরা শুরু করছি, যেটা আল্লাহর জন্যেই এই নদীতে বা পানির উপরে প্রবাহমান, ওয়া মুরসাহা, এবং একটা গন্তব্যস্থলে নেয়ার জন্য আমাদেরকে যে প্রবাহমান করছে, ইন্না রব্বি লা গফুরুর রহিম, নিশ্চয় আল্লাহ রব্বুল আলামিন আমাদের দয়ালু এবং তিনি আমাদের ক্ষমা করবেন, তিনি দয়া করবেন। এই রমজানের মধ্যবর্তী এই মাগফিরাতের সময়ে, সাহরির এই শুভ মুহূর্তে আমরা যেন আল্লাহর কাছে প্রাণপণে ক্ষমা চাই। কারণ যারা ধৈর্যশীল তাদের জন্য আল্লাহ তাআলা এই ক্ষমার বার্তা দিয়েছেন, যারা শুকর গুজার হন তাদের জন্য আল্লাহ তাআলা বার্তা দিয়েছেন। ওয়াইযা গাশিয়াহুম মাউজুন কাযযুলালি দাউল্লাহা মুখলিসিনা লাহুদ্দীন ফালাম্মা নাজ্জাহুম ইলাল বাররি ফামিনহুম মুকতাসিদ ওয়ামা ইয়াজহাদু বিআয়াতিনা ইল্লা কুল্লা খাত্তারিন কাফুর। এই যে যারা মুখলেস, তারা কিন্তু যখন নদীতে চলমান হয়, জাহাজের মধ্যে, জাহাজে বা নদীতে, সমুদ্রে যে সমস্ত যান চলাচল করে, তার উপরে যখন তারা আরোহণ করে, তখন তারা কিন্তু দেখতে পারে যে বিরাট বড় মেঘমালার মতো সেই ঢেউগুলো আসতে থাকে। সেই ঢেউয়ে কিন্তু অনেক সময় অনেক যানবাহন, তলিয়ে যায়। কিন্তু আল্লাহ তাআলার নিদর্শনে অনেককে যখন বাঁচিয়ে দেন, ফালাম্মা নাজ্জাহুম ইলাল বাররি, যখন এই সমুদ্রে তাদেরকে আল্লাহ তাআলা বাঁচিয়ে দেন, তখন তারা সঠিক পথে অবলম্বনে নিজেদেরকে নিবৃত রাখে। ওমা ইয়াজহাদু বিআয়াতিনা ইল্লা কুল্লা খাত্তারিন কাফুর। কিন্তু যারা এই আল্লাহর নিদর্শনাবলীতে মিথ্যাচার করে, অকৃতজ্ঞ ব্যক্তি, তারা কিন্তু এই নিদর্শনাবলী অস্বীকার করে, বলে এইগুলো তো সবাই পারে, কিন্তু এর মধ্যে যে আল্লাহর নিদর্শন রয়েছে তারা কিন্তু এটা অনুধাবন করতে চায় না। সুতরাং অনুধাবন করতে হবে যে আমরা আল্লাহ রাব্বুল আলামিনের দেয়া যা বিধান, সেই বিধান আমরা কতটুকু পালন করি। আল্লাহ তাআলা বলেছেন, ইয়া আইয়ুহান নাসুত্তাকু রাব্বাকুম ওয়াখশাউ ইয়াওমান লা ইয়াজজি ওয়ালিদুন আন ওয়ালাদি আন ওয়ালাদিহি ওয়ালা মাউলুদুন হুয়া জাজিন আন ওয়ালিদিহি আন ওয়ালিদিহি শাইআ। হে মানুষেরা, তোমরা তোমাদের রবকে ভয় করো এবং সেই দিনের ভয় করো যেই দিনে কোনো সন্তান তার পিতা থেকে বা পিতা তার সন্তান থেকে কোনো ধরনের উপকার পাবে না। কেন পাবে না? সেই দিন যার যার মতো আলাদা হয়ে যাবে। ইন্না ওয়া'দাল্লাহি হাক্কুন ফালা তাগুররান্নাকুম ফালা তাগুররান্নাকুমুল হায়াতুদ দুনিয়া। সুতরাং এই যে দুনিয়ায় তোমার যে প্রাচুর্যতা, এ দুনিয়ার যে ধোকা, তা যেন তোমাকে একদম নাস্তে নাবুদ না করে দেয়। কারণ আল্লাহ রব্বুল আলামিনের প্রতি এই সমস্ত ধোকা, এই সমস্ত যে অকৃতজ্ঞতা, তা কিন্তু তোমাকে একদম বিপদ সংকুল করে ফেলবে। নিশ্চয় আল্লাহর যে ওয়াদা, সেই ওয়াদা কিন্তু অত্যন্ত সত্য এবং সত্যবাদিতায় যারা মিথ্যার আশ্রয় নেয় তারাই হলো শয়তানের মধ্যে নিবেদিত। আল্লাহ সম্পর্কে শয়তান এবং যারা প্রতারিত করে তাদেরকে আল্লাহ তাআলা এই আয়াতে সংশোধন করে দিয়ে বলেছেন যে অবশ্যই তোমরা এই বিষয়গুলো সতর্ক থাকবে যেন শয়তান তোমাকে আল্লাহর প্রতি প্রতারণা এবং ধোকায় না ফেলে। সম্মানীয় সুধী, আমরা এ পর্যায়ে আল্লাহ রাব্বুল আলামিনের যে গুণ প্রশংসা এই দুইটি আয়াতে জানতে পারলাম যে আল্লাহর ক্ষমতা, আল্লাহর গুণগান আমাদের করা দরকার এবং আল্লাহর যে নেয়ামত নিদর্শনাবলী রয়েছে সেই নিদর্শনাবলীর মধ্যে যে সমস্ত আলোচনা আমরা শুনলাম সে আলোচনা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। তার কারণ যখনই আপনি পানির উপরে আরোহণ করছেন কোনো যানবাহনে, তখনই এই নিদর্শনাবলীর কথা আপনাকে স্মরণ রাখতে হয় এবং সেখানে কিন্তু দোয়াও পড়তে হয়।